এই শোনো, দুই হাজার টাকার জিনিস কিনছি, এই দেখো বিল।
মাত্র দুই হাজার টাকা? এই শোনো, আমি মাসে বিলিয়ন বিলিয়ন টাকা কামাই, আর তুমি যদি আমার টাকা খরচই না করো তাহলে এই টাকা দিয়ে কি হবে? এই নাও কার্ড, আজ তোমার ছুটি, যত খুশি শপিং করো, টাকা শেষ না করে বাসায় ফিরবা না।
কিন্তু আমার তো এখন অফিসের অনেক কাজ বাকি।
আরে ওইসব আমি দেখতেছি, যাও এনজয় করো।
যাক, কাজটা শেষ হইলো। ওয়াও, কাজটা দেখে ভালোই করছো। এখন শুধু আমার নামটা বসিয়ে দিলেই হবে। মানে কি, এটা তো আমার কাজ, আপনার নাম কেন দিব? কারণ আমি কোম্পানির এমডির বাগদত্তা, তোমাদের ম্যাডাম। শোনো সবাই, আজ থেকে এই কোম্পানিতে সিনথিয়া নামের আর কেউ নাই। তোমরাও কিন্তু ভুল মানুষের পক্ষ নিও না, আমরা শুধু আমাদের টিম লিডারকেই মানি। আদনান দেখো, ওরা সবাই আমাকে অপমান করতেছে, তুমি ওদের সবাইকে বরখাস্ত করো।
তুমি নাকি বলে বেড়াও আমাদের বিয়ে নাকি পাকাপাকি? আমাদের তো বাগদান ভেঙে গেছে, আর আমি যাকে বিয়ে করতে যাচ্ছি সে হলো সিনথিয়া, এই কোম্পানির আসল ম্যাডাম সেই।
কি, তোমার সাথে তো আমার বিয়ে হওয়ার কথা, আর ওই সিনথিয়া ও তো একটা।
চুপ, আর একটাও বাজে কথা বলবে না।
তুই তো ওই কোম্পানির ছায়াকেও ধরতে পারবি না। চিন্তা করো না মা, মা ওর নামে একটা স্ক্যান্ডাল ছড়াই দিতে হবে, আদনান ওকে ডিভোর্স দিতে বাধ্য হবে, তখন আমি হব এই বাড়ির বউ। তুমি, তোমাকে না কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছে? আপু আমি জানি আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে মাফ করে দাও। আমি উঠবো না যতক্ষণ না তুমি আমাকে মাফ করে দিচ্ছ। কাল আমাদের ফ্যামিলিতে পার্টি আছে, আমি সবার সামনে তোমার কাছে ক্ষমা চাইবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসবো, তুই এখন ওঠ।